আমার ফুলা নিরয় পরাদ লোকের গো মা গো খালি গো।
সুপ্রিয় দর্শক, আমি যেই জায়গাতে রয়েছি এটা হচ্ছে চাঁদপুর কয়লাঘাট এলাকায় সেই রুকো কলোনি। এমনকি আমার পিছনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন সেই জায়গাটাতেই কিন্তু বিশ পঁচিশ জনের সন্ত্রাসী বাহিনী তারা কিন্তু সেই ছেলেটিকে এখানে ফেলে রাখা হয়েছে। এমনকি এই জায়গা থেকেই কিন্তু চাঁদপুর মডেল থানা পুলিশ রাতের বেলা তাকে উদ্ধার করা হয়েছে। সেই রাব্বি নামে যে ছেলেটি, তাকে চাঁদপুর পালবাজার এলাকা থেকে সেখান থেকে অপহরণ করে তুলে নিয়ে এই জায়গায় তাকে এনে মারধর করে ফেলে রেখেছে। এমনকি তাকে উদ্ধার করার জন্য তার বাবা মা এমনকি আত্মীয়স্বজন পরিবারের পাঁচজন যখন অটো রিক্সা নিয়ে এই জায়গায় অবস্থান করছে তখন কিন্তু তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে। এমনকি তার বাবা মাকে এমনকি তার আত্মীয় স্বজন পাঁচজনকে গুরুতর আহত করেছে। তাদের সকলেই কিন্তু চাঁদপুর থেকে ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসা নিয়েছে। এমনকি ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসা নেওয়া নেওয়া অবস্থায় সেই রাব্বি কিন্তু অকালে প্রাণ গিয়েছে, সে কিন্তু দুনিয়াতে বেঁচে নেই। তার দেহ কিন্তু এখন ঢাকা থেকে চাঁদপুরে আসবে এবং পরবর্তীতে তাকে পরিবারের স্বজনরা তাকে দাফন করা হবে। এমনকি একটু জানিয়ে রাখি যে এই যে হত্যাকাণ্ডের ঘটনায় বেশ কয়েকজনকে আসামি করে তার মা অর্থাৎ রাব্বির মা বাদী হয়ে চাঁদপুর মডেল থানায় মামলা করেছেন। এমনকি আমি যেই জায়গায় রয়েছি সেই রোকো কলোনি এলাকায় চাঁদপুর রেলওয়ের যেই জায়গাটা রয়েছে, এমনকি আমার পিছনে যেই জায়গাটা রয়েছে এইখান থেকে কিন্তু পুলিশ যেহেতু রাব্বিকে উদ্ধার করেছে, এই জায়গাটা একটা মাদক মাদকের অভয়াশ্রম হিসাবে গড়ে তোলা হয়েছে। এমনকি এখানে মাদক বিক্রেতারা তারা কিন্তু পাইকারি এমনকি খুচরা মাদক বিক্রি করে থাকে। এমনকি এই জায়গায় কিন্তু প্রশাসনের হস্তক্ষেপ ওইভাবে না থাকার কারণে কিন্তু মাদক ব্যবসায়ীরা কিন্তু দিন দিন তারা বেপরোয়া হয়ে উঠেছে। এমনকি তারা তারা কিন্তু প্রকাশ্যে মাদক বিক্রি করছে। তো প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন নেই। আমরা জানতে পেরেছি যে সেই রাব্বিকে এখানে তুলে নিয়ে আটকে রেখে মুক্তিপণ দাবি, তার পরবর্তী তার বাবা মা আত্মীয় স্বজন পাঁচজনকে হামলা করেছে, সেই ঘটনা করেছে। এমনকি যারা এর সাথে সম্পৃক্ত তাদের চারজনকে পুলিশ ইতিমধ্যে ধরতে সক্ষম হয়েছে, বাকিদেরকে ধরার জন্য চেষ্টা চলছে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চাঁদপুর কয়লাঘাট এলাকায় এই ঘটনা ঘটেছে।
ঢাকা সদরে নিছি, সদরে রাখে না, সদরের তানে মনে করেন রেফার করছে ঢাকা ঢাকা রিলিজ করছে আমার ঢাকা মেডিকেলে।
চাঁদপুর থেকে
এখন নিয়ে তারা আইসিতে রাখছি, আইসিতে তারা বাঁচাইতাম পারি না আমি, চার টাকা পয়সা খরচ করে।
আমরা কি চান?
স্যার যারা যারা আছে এখানে এক নম্বরে বিপ্লব, দুই নম্বরে হইছে ইয়া শাকিল। আপনাদের কাছে আর কিচ্ছু চাই না আমি।
কে মারছে বলেন?
আমার কথা শুনেন, আমরা যখন শুনছি যে এরা মাইরা না ফালাই থইছে, পরে আমরা থানা যে আমার ছেলে, আমরা থানাত গেছি, থানাত যাওয়ার পরে যে বলতেছে আমরা কিলো কিলো গাড়ি আছে বাস স্টেশন, এটা পাঠাইতেছি, আপনারা আগান।
আপনার ছেলে? আপনার ছেলে? আচ্ছা,
তখন আমরা আগাইছি, আগে দেখো কেউ পাই না দেখে আমরা ওই অতটুকু তুমি গেছি। যাওয়ার পরে এতটুকু একটা কালা ছেলে কইতেছে আমরা কারে দোকান, আমরা কইতেছি এনে বলে রাব্বিরে কিলিয়া ফালাই থইছে, আমরা রাব্বিরে বিচাই, রাব্বিরে পাইতে ওই
রাব্বিরে পাইছেন কই?
আমরা
সিবাত আমরা তো পাই না।
হ্যাঁ, তারপরে
আমরা যখন কইতেছি তাই হ্যাঁ তো আমরা ফিটাইছি, পেলাম আমরা এখন তো লই আই.
হ্যাঁ
পরে আমরা গাড়ি এনে উঠান এনে উঠান, আমরা কইতে আমরা ভিতরে যাবো না, নামু না কইয়া পরে সারারে ফোন দিতে সারা এই আইতাছে কইছে আর মানে এই সিবাত তো দলটা বাইরিয়া উড়া করে মানে যারা যাবনা পারছে।
মারছে।
হ্যাঁ, এই দেখেন আমার এই
হকিস্টার লিয়ে বাড়ি
মারার কারণটা কি?
সব এই যে মারা কারণে এটা আমরা অনেক বলতে পারবো না।
কি কারণে আপনার ছেলের সাথে শত্রুতাটা কি?
আমার ছেলের সাথে
এই যে
শত্রুতাটা কি?
আমার ছেলে সাথে শত্রুতা, আমার ছেলের সাথে শত্রুতাটা কি আমরা জানি না। আমার ছেলে ঢাকা থাকে, আইসে আজকে দশ পনেরো দিন হয়েছে, আয়া পুরান বাজার সে বাসা বাসা লইছে, ওখানে থাকে। তার সাথে কি শত্রুতা আমরা জানি না, কিন্তু আমরা বলতেও পারবো না আমার ছেলের কি কারণে মারা হয়েছে। আমার ছেলে
ও আল্লাহ রে, ব্যাকে মিল্লা গো ফাঁসির দাবি করেন। ওরা কেনতে জাগাতন জাগাতন মানুষ নিয়ে মাইরালায়। ওরা হইলে এনে সন্ত্রাস, এনে সব হইলে নেশা করার বাবা খোর। ও আল্লাহ রে, এক এক জনে নেশা বেচা, আল্লাহ থানা পুলিশ সব হাত কইরা রাখে আল্লাহ।
আমাদের এই অভিভাবক এবং আমাদের জেলার নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের ডাইরেক্ট অর্ডার, কোন মাদকের বিরুদ্ধে যে এটার পক্ষে আসবে তার বিরুদ্ধে শাস্তি শাস্তি হবে। এবং এই যে মাদক, মাদকের বিরুদ্ধে যারা এখানে আমি আছে একটু আগেও বলেছিলাম যে মাদকের বিরুদ্ধে সবাই একমত থাকতে হবে। মা বোন সবারই আছে, আমার ছেলে সন্তান, আমার ভাই হোক, আমার বাপ হোক, আমি আমরা কাউকে ছাড় দেব না এই ব্যাপারে। আমাদের নেতার নির্দেশ, আমাদের নেতার নির্দেশ একটাই নির্দেশ, মাদক এই এলাকার থেকে উৎখাত করতে হবে, এটাই সত্য কথা। এটার বিরুদ্ধে, এটার পক্ষে কোনো রায় নাই, এটার বিরুদ্ধে সত্য রায় আছে। আমাদের সবাই একমত, আমরা সবাই
একমত, একমত। মাদক মুক্তি চাই, মাদক মাদক মুক্ত এলাকা চাই। মাদক বিক্রি করণের এডি করায় আর এই সমস্ত দুর্ঘটনা মাদকের কারণে ঘটে। যারা মাদক বেচে তাদেরকে পরি দিয়ে ধরে ধরে শাস্তি দিতে হবে।
এটার যারা আড়তদার, যারা এটার ডিলার, তাদেরকে বেছে বেছে ধরতে হবে।